মাননীয় বিধায়ক শ্রী রায় বর্মনজি বলেছেন যে ক্লাস 8 টু 12 যদি সেক্স অ্যান্ড এইচআইভি, সেটা এডুকেশন ডিপার্টমেন্টে, if I am not wrong, you are মানে indicating in that way না, যে এটা যদি আমরা রাখতে পারি, এই ধরনের আমার মনে হয় এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে আমরা করতে পারি, কোনো অসুবিধা নেই। এবং সেই ধরনের কারিকুলাম রাখতেই পারি আমরা। এবং এটা খুব প্রয়োজন। এখন আর সেই আমরা কিন্তু সেক্স এডুকেশন নিয়ে আগে আমরা কিন্তু খুব মানে আমাদের নিজেদের ছেলে মেয়েদের সাথে কথা বলতে আমরা লজ্জাবোধ করতাম, এখনো কিন্তু সোশ্যাল স্টিগমা আছে সেটা। কাজে যত বিষয় আমরা জানবো, যত ওপেনলি কথা বলবো, তাহলে এই প্রবলেমটাও আমাদের সলভ হবে। ঘরেও এইসব বিষয় নিয়ে আলোচনা করা দরকার আমি মনে করি। এখানে মাননীয় বিধায়কজি বলেছেন যে যদি এই ধরনের প্রভিশন এমএলএ ফান্ডের থেকে করা যায়, উনি আরেকটা বিষয়ও বলেছেন, যাই হোক এখন যেহেতু এইচআইভি বিষয়ে এখানে কথা হচ্ছে, যে 1 লাখ টাকা করে যদি সমস্ত এমএলএরা তাদের ফান্ডের থেকে 1 লাখ টাকা করে দেয়, তাহলে প্রায় 60 লাখ হবে এবং একটা ফান্ড তৈরি হবে। হতে পারে, no problem, it can be considered, no problem. খুব ভালো আমি মনে করব। উনি এটাও বলেছেন 20% ড্রপ, কারণ আমরা জানি যদি একবার এইচআইভিতে আক্রান্ত হয় তাহলে সারা জীবন ওর ওষুধ নিতে হবে এবং এভরিডে, এভরিডে কোনো জায়গায় তার আদারওয়াইজ তো মানে সেটা কমবে কোনদিনই তো সেটা শেষ হয় না, কিন্তু ভাইরাল যে লোডটা সেটা কমবে, আদারওয়াইজ বেড়ে যাবে। এবং আমাদের দেখতে হবে, যেটা সুদীপবাবু বলেছেন যে এমন তো না যে मैं मर रहा हूं तो दूसरे को लेके मरूंगा, ये हो सकता है किसी twisted out brain हो सकता है किसी को, ভাই এটা তো আমাদের দেখতে হবে। যদি ওকে আমরা বাধ্য করি, আমরা যদি ওনাদেরকে বুঝাই যে এরকম হয় না। আমার মনে আছে কিছুদিন আগে আমি বিলোনিয়ায় গিয়েছিলাম, তো একটা ফুটবল প্রীতি, ফুটবল আমাদের টিঙ্কুবাবু ছিলেন, ফুটবল গ্রাউন্ডে হাফ টাইমে এসে বলছে যে আমি ড্রাগ এডিক্টেড ছিলাম, I was a very good student, I was a very good sportsman. তাকে ইচ্ছে করে আমরা বললাম যে তুমি বলো, ওর অভিজ্ঞতা। সে বলছে কি, সে বলছে যে এখন আমি কন্টিনিউয়াস ড্রাগ নিয়েছি 5 বছর, এবং আমি কেন ড্রাগ নিলাম, এখানে দেখুন আরেকটা অদ্ভুত অভিজ্ঞতা। আমাদের এই অভিজ্ঞতাগুলো দরকার। আমরা যে যে পয়েন্টগুলো বলছি ঠিক আছে, এই এই কারণে ড্রাগ এডিকশন হয়। ও বলছে আমি যেখানেই যাই, আমার একটা চেষ্টা ছিল ছোটবেলার থেকে সেন্টার অফ অ্যাট্রাকশন, আমি সবসময় আমি আমি এই যে বিষয়টা, কোথাও যাবো আমাকে সবাই চিনো, তো সেটা নর্মাল ওয়েতে। আজকে মেডিটেশনের কথা বলা হচ্ছে, যোগ ব্যায়াম হচ্ছে, কিন্তু তার কাছে মনে হচ্ছিল যদি একটু ইনটক্সিকেটেড অবস্থায় না থাকি বা এই ধরনের ড্রাগস না দিই, তো ফিলিং অফ ওয়েল বিং, ইউফোরিয়ার একটা ফিল থাকে, তখন যা খুশি তাই বলা যায় এবং তাতে সেন্টার অফ অ্যাট্রাকশন আসে। এই কারণে সে সারা বছর 5 বছর সমানে সে এই ড্রাগস নিয়েছে। আজকে সেখান থেকে সে মুক্তি লাভ করে সে এখন বলছে যে আমি এখন ভালো কাজ করছি, পড়াশোনায় মন আছে। তো সে যারা ড্রাগস নিচ্ছে তাদের বিরুদ্ধে সে একটা তার অভিজ্ঞতাটা মেসেজ তাদের কাছে দিল। এখানে আমাদের মাননীয় বিধায়ক শ্রী গোপাল রায় মহোদয় বলেছেন যে we have to find out the main reason why this মানে HIV graph is going up. নিশ্চয়ই আমরা এই বিষয়ে আজকের এখানে আলোচনা যা যা হয়েছে, এই ফোরামের মেইন উদ্দেশ্য হচ্ছে আজকে যে আমরা বসলাম সব কটা কিন্তু এখানে আলোচনার পরে যা ডিসিশন হবে এবং 1% হয়তো বা রিপিট হয়েছে বা এরকম, কিন্তু অলমোস্ট যেটা জেনুইন যে বিষয়গুলো, তাহলে এই ফোরামের কিন্তু লাভ হবে না। এখানে আলাদাভাবে যেটা বলা হয়েছে যে এখানে আমাদের এখানে বিজেপির এমএলএরা আছেন, এখানে মথার এমএলএরা আছেন, এখানে আপনার আইপিএফটির এমএলএ আছেন, এখানে কংগ্রেস থেকে শুরু করে সিপিএম এর সব আছে। তো সেই জায়গার মধ্যে কোনোরকম পার্টিইজম না করে এই পার্টিকে এই বলছে আমরা করবো না, এইরকম যাতে না হয়। কারণ এইরকম একটা মানে বিভীষিকার মতো একটা ভাইরাস, তার বিরুদ্ধে ভাইরাস কিন্তু দেখবে না এই কংগ্রেস একে অ্যাটাক করবো, আজকে আমি সিপিএম ওকে সিপিএম কে একটু কম করবো, বিজেপি কে একটু বেশি করবো, এরকম না। এখানে যখন এফেক্টেড হয়ে আমরা কিন্তু সবাই এফেক্টেড হবো, এবং এই কারণেই এই ফোরামের মেইন উদ্দেশ্য হচ্ছে এটা। এবং সবাই পার্টিসিপেট করেছে, আরো ভালো লেগেছে। এবং উনি এটাও বলেছেন যে নর্থ ডিস্ট্রিক্টে যদি ওইটা হচ্ছে gateway to enter the drugs, এর জন্য বোধহয় বারবার উনি ইন্ডিকেট করছেন যে ধর্মনগর এবং নর্থ ডিস্ট্রিক্টের দিকে কেন বেশি ঢুকছে এই বিষয়ে একটু নজর রাখার জন্য। এরকম না বিষয়টা অনেক জায়গার দিকে আপনি জানেন ত্রিপুরার ভৌগোলিক অবস্থানটা, এই অবস্থার মধ্যে একদিকে কাঁটাতারের সুব্যবস্থা, বাইরের থেকে আসার কিভাবে কন্ট্রোল করা যায় এগুলো তো চেষ্টা আছে, পুলিশ করছে প্রচুর। আমরা বিধানসভাতে আপনারা প্রশ্ন করেন, আমরা সেটা বলি যে প্রচুর পরিমাণে মানে 100%-এর উপরে 103, 14%-এর উপরে এখন সিজ হচ্ছে মানে ড্রাগস, আবার ডিস্ট্রাকশন হচ্ছে এর থেকে বেশি, এগুলো হচ্ছে, কিন্তু তারপরেও কেন বাড়ছে? ওই যে আমাদের সচেতনতা এবং এটার যে বিভীষিকার বিষয়, সেটা কিন্তু আমরা অ্যাওয়ারনেস ছাড়া, আপনি এটা মেনশন করেছেন যে আরো বেশি করে কিভাবে আমরা মানে বাড়াবো। ম্যান পাওয়ারের কথা আপনি বলেছেন।